নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো সুন্দর ডিজাইনের একটি ফুল পিঠে। দেখতে পেয়েছেন পিঠেটা কত লোভনীয় হয়েছে দেখতে।
ফুল পিঠে বলে ভাববেন না এটা কোনো ফুল দিয়ে তৈরি। চালের গুঁড়ো আর বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পিঠেগুলি তৈরি। দেখতেই কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আর নরম তুলতুলে। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। আজকের এই পিঠেটা বানানোর জন্য একটি কড়াইতে কিছুটা জল ফুটিয়ে নেব। যে কোনো একটি বাটি মাপে সব কিছু উপকরণগুলি নিলে সুবিধা হয়। আমি যে বাটি দেড় বাটি জল দিয়েছি সেটি দেড় বাটি দেবো চালের গুঁড়ি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দেব ওই জলের মধ্যে এক চামচ ঘি। ঘিটা দিলে যে ভাপা পুলিগুলি হবে অনেকক্ষণ পরেও এটি থাকবে নরম তুলতুলে। বাটি মেপে জল নিয়েছিলাম, সেই বাটির প্রথমে দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ি। পরে আরও হাফ বাটি দিয়ে দিলাম। এবারে গ্যাসের চুলাটাকে অফ করে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বাড়িতে তৈরি চালের গুঁড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে বাজারের কেনা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। জলের সাথে চালের গুঁড়িটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দেব। পুরটা তৈরি করে নেব। এখানে নিয়ে নিলাম এক বাটি নারকেল কোড়া। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা খেজুরের গুড়। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এইবারে এর সাথে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখনো গ্যাসের চুলাটা অন করিনি। এবার গ্যাসের চুলাটাকে অন করে দেব। এইভাবে নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নেব।
পুরটা তৈরি হয়ে গেছে। এইবারে গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব। পুরটাকে একটি প্লেটে নামিয়ে নেব। এবারে চালের গুঁড়ির ডোটা তৈরি করে নেব। চালের গুঁড়ির ডোটা তৈরি করে নিয়েছি। ডোটিকে একটি অন্য নিয়ে নিলাম। এই ডোয়ের কিছুটা অংশ আমি আলাদা করে নিলাম। যেটি আলাদা করে নিলাম তার মধ্যে দিয়ে দেব কিছুটা গ্রিন ফুড কালার। ভালো করে মেখে নেব। সবুজ ডোটা এইভাবে মেখে নিয়েছি। অন্যদিকে গ্যাসের চুলায় একটি কড়াইতে কিছুটা জল ফুটতে দিয়েছি। ডোগুলিকে পরিষ্কার ভিজে কিচেন টাওয়েল দিয়ে এইভাবে ঢেকে রাখবো, তা না হলে শুকিয়ে যাবে, পিঠেগুলি তৈরি করতে অসুবিধা হতে পারে। নিয়েছি বিটটাকে গ্রেড করে নেব। একটি বাটিতে কিছুটা রস নিয়ে নেব। সাদা ডো থেকে অল্প একটু অংশ নিয়ে বেলে নেব। এখানে তেল কিংবা ঘি কিংবা অল্প চালের গুঁড়ি ছড়িয়ে বেলে নিতে হবে। বাটির সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নেব। বাকি অংশটা আবার পরে বেলে নেব। নারকেলের যে পুরটি রেডি করে রেখেছিলাম কিছুটা করে এর মধ্যে দিয়ে দেব। এবারে একটু লম্বাটে শেপ দিয়ে দেব। এইভাবে লম্বাটে শেপ দিয়ে দিয়েছি। এবারে একটি কাঠি দিয়ে এইভাবে দাগ করে দিলাম। ঠিক উল্টো দিকেও একইভাবে এইভাবে উল্টো দিকেও ঠিক একইভাবে এইভাবে দাগ করে নিলাম। এইভাবে সবগুলি প্রথমে তৈরি করে নেব। এইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি। এইবারে যে সবুজ ডোটা তৈরি করে রেখেছিলাম এটিকে এবারে বেলে নেব। একটু বেশি করে নরম রাখতে হবে, তা না হলে বেলা যাবে না।
সমান করে বেলে নেব। আমি এইরকম একটি পাতা শেপ কেটে নিয়েছি কাগজের ওপর। একটি ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেব। এবারে একটি কাঠি দিয়ে পাতা শেপ করে নেব। এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে অল্প একটু জল লাগিয়ে নিলাম, এর ফলে আটকে নিতে সুবিধা হবে। যেদিকটা এরকম কাট লাগিয়েছিলাম সেদিকটা ছেড়ে অন্যদিকে লাগিয়ে নেব। এইভাবে প্রথমে আটকে নেব। উল্টো দিকেও ঠিক একইভাবে আরেকটি পাতা এইভাবে আটকে দেব। এইভাবে আটকে দিলাম। আগে থেকে যে বিটের রসটা তৈরি করে রেখেছিলাম এইভাবে একটু লাগিয়ে নেব। কত সুন্দর দেখতে একটি ফুল তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলি তৈরি করে নেব।
এইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি, দেখতেই অপূর্ব হয়েছে।
যে জলটা ফুটতে বসিয়েছিলাম ফুটে গেছে। এইরকম ছিদ্রযুক্ত পাত্রে তেল ব্রাশ করে নিয়েছি। এইবারে এই পিঠেগুলি এতে বসিয়ে দেব। এইবার এগুলিকে স্টিম করে নেব। এগুলি একটু বড় সাইজের, তাই পনেরো মিনিট স্টিম করে নেব। মিনিট পরে এগুলো স্টিম হয়ে গেছে। এইবারে একটি প্লেটে নিয়ে নেব।
এইভাবে সবগুলি স্টিম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভেতর থেকে কতটা সুন্দর স্টিম হয়েছে, নরম তুলতুলে, কত সুন্দর। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।